আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনার লোকেশনে আছি, এর আরবি অর্থ আনা মজুদ ইনতা লোকেশন। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, ইনতা অর্থ আপনার। আনা মজুদ ইনতা লোকেশন, আমি আপনার লোকেশনে আছি। আমি বাড়ি খুঁজে পাচ্ছি না, এর আরবি অর্থ আনা মাই হাতছেল বেত। এখানে আনা অর্থ আমি, হাতছেল অর্থ পাওয়া, মাই হাতছেল অর্থ না পাওয়া, বেত অর্থ বাড়ি। আনা মাই হাতছেল বেত, আমি বাড়ি খুঁজে পাচ্ছি না। বাড়ির নাম্বার চব্বিশ, এর আরবি অর্থ বেত রাগম আরবা ইশরিন। এখানে বেত রাগম অর্থ বাড়ির নাম্বার, আরবা ইশরিন অর্থ চব্বিশ। বেত রাগম আরবা ইশরিন, বাড়ির নাম্বার চব্বিশ। আপনার বাড়ির নাম্বার কত, এর আরবি অর্থ ইনতা বেত রাগম কাম। এখানে ইনতা অর্থ তোমার বা আপনার, বেত অর্থ বাড়ি, কাম অর্থ কত, রাগম অর্থ নাম্বার। ইনতা বেত রাগম কাম, আপনার বাড়ির নাম্বার কত। আমি পার্কের সামনে আছি, এর আরবি অর্থ আনা মজুদ গিদ্দাম হাদিকা। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, গিদ্দাম অর্থ সামনে, হাদিকা অর্থ পার্ক। আনা মজুদ গিদ্দাম হাদিকা, আমি পার্কের সামনে আছি। আমি অনেক অসুস্থ, এর আরবি অর্থ আনা জিয়াদা মারিদ। এখানে আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। আনা জিয়াদা মারিদ, আমি অনেক অসুস্থ। আজ কাজে যাব না, এর আরবি অর্থ আলিয়ুম মাফি রুহ সুগল। এখানে আলিয়ুম অর্থ আজ, মাফি অর্থ না, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ। আলিয়ুম মাফি রুহ সুগল, আজ কাজে যাব না। দোকানে অনেক কাজ আছে, এর আরবি অর্থ ফি সুগল জিয়াদা বাক্কালা। এখানে জিয়াদা অর্থ অনেক, সুগল অর্থ কাজ, বাক্কালা অর্থ দোকানে। ফি সুগল জিয়াদা বাক্কালা, দোকানে অনেক কাজ আছে। দোকানে আজ অনেক লোক, এর আরবি অর্থ আলিউম জিয়াদা নফর বাক্কালা। এখানে আলিউম অর্থ আজ, জিয়াদা অর্থ অনেক, নফর অর্থ লোক, বাক্কালা অর্থ দোকান। আলিউম জিয়াদা নফর বাক্কালা, দোকানে আজ অনেক লোক। তুমি তাড়াতাড়ি দোকানে আসো, এর আরবি অর্থ ইনতা ইজি বাক্কালা সুরাসুরা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, বাক্কালা অর্থ দোকান, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা ইজি বাক্কালা সুরাসুরা, তুমি তাড়াতাড়ি দোকানে আসো।
অর্ধেক মাস বাকি, এর আরবি অর্থ নুস সাহার বাগি। এখানে নুস অর্থ অর্ধেক, সাহার অর্থ মাস, বাগি অর্থ বাকি। নুস সাহার বাগি, অর্ধেক মাস বাকি। কত মাস বাকি আছে তোমার আকামার? এর আরবি অর্থ কাম সাহার ফি বাগি বাতাকা মাল ইনতা। এখানে কাম অর্থ কত, সাহার অর্থ মাস, বাগি অর্থ বাকি, ফি অর্থ আছে, বাতাকা অর্থ কার্ড বা আকামা, মাল ইনতা অর্থ তোমার। কাম সাহার ফি বাগি বাতাকা মাল ইনতা, কত মাস বাকি আছে তোমার আকামার? তারপর আমি বাড়ি যাব। এর আরবি অর্থ বাদেন আনা রুহ বেত। এখানে বাদেন অর্থ তারপর, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, বেত অর্থ বাড়ি। বাদেন আনা রুহ বেত, তারপর আমি বাড়ি যাব। আগে আকামা লাগাবো। এর আরবি অর্থ আউয়াল রাক্কাব বাতাকা। এখানে আউয়াল অর্থ আগে বা প্রথমে, রাক্কাব অর্থ লাগাবো বা রাখবো, বাতাকা অর্থ আইডি কার্ড বা আকামা। আউয়াল রাক্কাব বাতাকা, আগে আকামা লাগাবো। হে আহমদ, দেশে যাবে না? এর আরবি অর্থ ইয়া আহমদ মাইরোহ বিলাদ। এখানে ইয়া আহমদ অর্থ হে আহমদ, রুহ অর্থ যাওয়া, মাইরোহ অর্থ না যাওয়া, বিলাদ অর্থ দেশ। ইয়া আহমদ মাইরোহ বিলাদ, হে আহমদ দেশে যাবে না? এখানে অনেক লোক আছে। এর আরবি অর্থ কাতির নফর হিনা মজুদ। এখানে কাতির অর্থ অনেক, নফর অর্থ লোক, হিনা অর্থ এখানে, মজুদ অর্থ আছে। কাতির নফর হিনা মজুদ, এখানে অনেক লোক আছে। বস, সে আমার সাথে ঝগড়া করছে। এর আরবি অর্থ মুদির হুয়া জঞ্জাল আনা সাওয়া সাওয়া। এখানে মুদির অর্থ বস, হুয়া অর্থ সে, জঞ্জাল অর্থ ঝগড়া করা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। মুদির হুয়া জঞ্জাল আনা সাওয়া সাওয়া, বস সে আমার সাথে ঝগড়া করছে। সৌদি কাজ করার কথা বললে তারপর কাজ করব। এর আরবি অর্থ সৌদি কালাম সুগল বাদেন সুগল। এখানে কালাম অর্থ কথা বলা, সুগল অর্থ কাজ করা, বাদেন অর্থ পরে বা তারপর। সৌদি কালাম সুগল বাদেন সুগল, সৌদি কাজ করার কথা বললে তারপর কাজ করব।
সব লোক এখানে কাজ করবে না। এর আরবি অর্থ কুল্লু নফর মাফি সুগল হিনা। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ না করা, হিনা অর্থ এখানে। কুল্লু নফর মাফি সুগল হিনা, সব লোক এখানে কাজ করবে না। এখানে সব কর্মচারী তোমার দায়িত্বে। এর আরবি অর্থ হিনা কুল্লু আমেল ইনতা মাসুল। এখানে হিনা অর্থ এখানে, কুল্লু অর্থ সব, আমেল অর্থ কর্মচারী, ইনতা অর্থ তোমার, মাসুল অর্থ দায়িত্ব। হিনা কুল্লু আমেল ইনতা মাসুল, এখানে সব কর্মচারী তোমার দায়িত্বে। আলহামদুলিল্লাহ আমি ভালো, তুমি? এর আরবি অর্থ আলহামদুলিল্লাহ আনা কয়েস ইনতা কয়েস। এখানে আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো, ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আলহামদুলিল্লাহ আনা কয়েস ইনতা কয়েস, আলহামদুলিল্লাহ আমি ভালো, তুমি? বন্ধু কেমন আছো? এর আরবি অর্থ কেইফা হালেক সাদিক। এখানে কেইফা হালেক অর্থ কেমন আছো, সাদিক অর্থ বন্ধু। কেইফা হালেক সাদিক, বন্ধু কেমন আছো? কে তুমি, বাঙালি নাকি হিন্দি? এর আরবি অর্থ মিন ইনতা বাঙালি ওয়ালা হিন্দি। এখানে মিন অর্থ কে, ইনতা অর্থ তুমি, ওয়াল্লা অর্থ নাকি। মিন ইনতা বাঙালি ওয়াল্লা হিন্দি, কে তুমি, বাঙালি নাকি হিন্দি? আসো, ভয় নেই, আসো। এর আরবি অর্থ তা আল মাফি খোফ তা আল। এখানে তা আল অর্থ আসো, খোফ অর্থ ভয়, মাফি খোফ অর্থ ভয় নেই। তা আল মাফি খোফ তা আল, আসো ভয় নেই, আসো। হে বন্ধু এখানে আসো। এর আরবি অর্থ ইয়া সাদিক তা আল হিনা। এখানে ইয়া অর্থ হে, সাদিক অর্থ বন্ধু, তা আল অর্থ আসো, হিনা অর্থ এখানে। ইয়া সাদিক তা আল হিনা, হে বন্ধু এখানে আসো।